দীর্ঘ তিন তিন দিন পর টেকনাফ-সেন্টমার্টিন নৌরুটে যাত্রীবাহী নৌ চলাচল শুরু হয়েছে। নৌ চলাচলের প্রথম দিনে সেন্ট মার্টিন থেকে টেকনাফে অন্তত চারশ মানুষ এসেছে বলে জানা গেছে। নৌ চলাচল স্বাভাবিক হওয়ায় সেন্ট মার্টিনের বাসিন্দারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। রোববার সাত জুলাই সকাল থেকে এই নৌপথে যাত্রীরা আসা যাওয়া করতে পারছেন। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আদনান চৌধুরী জানান, সকালে যাত্রী নিয়ে গোলারচর থেকে মালবাহী দুটি বোট সেন্ট মার্টিন গিয়েছে আর সেন্ট মার্টিন থেকে যাত্রী নিয়ে তিনটি বোট টেকনাফ এসেছে। এর আগে পাঁচ ও আট জুন ওই নৌরুটের নাইক্ষ্যংদিয়া নামক এলাকা থেকে ট্রলার ও স্পিডবোট লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল। এতে কেউ হতাহত না হলেও ট্রলারের গায়ে সাতটি গুলি লাগে। এরপর থেকে উপজেলা প্রশাসন ওই নৌরুট দিয়ে নৌযান চলাচল বন্ধ করে দেয়। এরপর বিকল্প হিসেবে সাগর উপকূলীয় শাহপরীর দ্বীপের বদরমোকামের গোলগড়া নামক এলাকা দিয়ে নৌযান চলাচলের অনুমতি দেওয়া হয়। কিন্তু ট্রলার মালিকেরা ঝুঁকিপূর্ণ এই বিকল্প নৌরুট দিয়ে নৌযান চালাতে রাজি ছিল না। The Business World.